এক গরিব বুড়ির একটি দুর্বল বিড়াল ছিল। বুড়ির আহারের দুলোকমা খেয়ে সে জীবন বাঁচাত। একদিন কষ্ট করে ঘরের চালে উঠে পাশের বাড়ির এক মোটা তাজা বিড়ালকে চলাফেরা করতে দেখে বলল, ও ভাই, তুমি এত মোটা তাজা হলে কি করে? মোটা বিড়ালটি জবাব দিল, এই বান্দা প্রতিদিন শাহী মহলে যাতায়াত করে, সেখানে চুরি করে পোলাও কুরমাতে ভাগ বসায় আর কিছুটা অন্য সময়ের জন্য নিয়ে আসে। দুর্বল বিড়ালটি শাহী দস্তরখানার খাবারের কথা শুনে অস্থির হয়ে পড়ল। খুব বিনয় সুরে সবল বিড়ালকে বলল, ভাই, প্রতিবেশীর হক আদায় করা তোমার কর্তব্য। তুমি নিজে প্রত্যেক দিন শাহী দস্তরখানে স্বাদ লুটবে আর আমি কিছুই পাবো না, এ কি ইনসাফের কথা? সবল বিড়ালটি বলল, ভাই, আমাকে এত কৃপণ মনে করো না, আমার খাবারে অংশীদার করতে আমার কোনো আপত্তি নেই। তুমি আমার সাথে আগামীকাল যেও। পরদিন সবল বিড়ালের সাথে দুর্বল বিড়ালটি শাহী মহলে গেল। ওদিকে এরই মধ্যে দস্তরখানের আশেপাশে বিড়ালের ভিড় বেড়ে যাওয়ায় বাদশাহ তীরঞ্জায় নিযুক্ত করে বিড়াল আসা মাত্রই তীর ছুঁড়ে মারার নির্দেশ দিলেন। দুর্বল বিড়ালটি যখন শাহী মহলের কাছে আসলো এবং রাজকীয় খাবারের ঘ্রাণ পেয়ে জিভ বের করল, অমনি রক্ষীরা তাকে তীর মেরে জীবনলীলা সাঙ্গ করে দিল। এই গল্পের শিক্ষণীয় বিষয় হল, লোভে পাপ, পাপে মৃত্যু।